আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা জলাশয়ের ধারে আছি, আর এখানে প্রচুর অতিথি পাখি এসেছে। এগুলো আমি আজকে আপনাদের দেখাবো। আমি লুকিয়ে লুকিয়ে এখানে ভিডিও করছি। দেখেন এই জলাশয়ের ধারে অনেক শামুকখোল পাখি, অনেক সুন্দর দেখতে পাখিগুলো। দেখতে পাচ্ছেন এই পাখিগুলো কাদার মধ্যে কি জানি খুঁজছে। তো আমার মনে হয় এরা এই যে ঝিনুক, তারপর এই যে শামুকগুলো এরা খেয়ে থাকে। বিশাল বিশাল ঠোঁট পাখিগুলোর, আর এই ঠোঁট দিয়েই তারা এই শামুকগুলো খোঁজে এবং শামুকগুলো খায় এবং বিভিন্ন পোকামাকড়, কেঁচো এগুলো খায় এই পাখিগুলো। এই শামুকখোল পাখি আমাদের দেশের অতিথি পাখি। দেখতে পাচ্ছেন এই জলাশয় এখন পানি নেই, খুবই অল্প পানি আছে। আর এই কাদা মাটিতে এই পাখিগুলো খাওয়ার জন্য এসেছে। দেখেন এইমাত্র পাখিগুলো উড়ে গেল। অসংখ্য পাখি। এই পাখিগুলো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, আমাদের পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পরিবেশ আমাদের পরিবেশের অনেক উপকার করে। তো দেখেন ওই যে বড় গাছ, ওই গাছে এই পাখিগুলো উড়ে এসে পড়ে এবং যখন এখানে কোনো লোকজন থাকে না তখন এই পাখিগুলো এই জলাশয়ে পড়ে এই যে ঝিনুক, শামুক, এই শামুকগুলো খায়। তো দর্শক, একটা চিল আসার কারণে এই পাখিগুলো এখানে ভয় পেয়ে উড়ে গেল। আবার তারা হয়তো কিছুক্ষণ পরে এখানে এই জলাশয়ে পড়বে। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার একটি জলাশয়ের ধারে আমি আজকে এসেছি। তো খুব সুন্দর একটি দৃশ্য পাখিগুলো। তো আজকের মতো এই পর্যন্ত।